আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড আজকে পার্টি ড্রেস দেখাবো ভিউয়ার্স। এই ড্রেসগুলো দুই থেকে তিনশো টাকা ডিসকাউন্টে পাবেন। তার উপরে যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। যারা আসতে চান এই ঠিকানায় চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। শুরুতেই দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন।
ফার্স্টে এই ডিজাইনটা।
কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, কি সুন্দর দেখতে পাচ্ছেন।
জি,
এটা সম্পূর্ণ হাতায় ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে।
সামনে পিছনে সেম প্রিন্ট আপু।
এইটা হচ্ছে এটার ব্যাকটা, এগুলো ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকবে, ঠিক আছে।
হ্যাঁ জি। তারপরে হচ্ছে এটা প্যান্ট আপু, প্লাজোটা।
এইটা হচ্ছে এটার পাজামাটা, দেখেন পাজামাটা কি সুন্দর।
হুম।
এইটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা কিন্তু তাঁত জরি এবং এগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
তারপরে এ হচ্ছে এটার ওড়নাটা,
এটার ভিতর কয়েকটা কোয়ালিটি পাবেন বাজারে খসখসে, বাট এটা কিন্তু সফট টাইপের। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কালার কয়টা ভাইয়া?
জি, কালার হচ্ছে দুইটা।
দুইটা কালার। তো আজ কিন্তু সাথে জমজমও দেখাবো, একটু শেষ পর্যন্ত দেখবেন, দেখতে পাবেন।
জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
জি, এটা দেখাই।
শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। এটাও মাইক্রো স্টিচের ভিতরে প্রচুর ঘের। এটা কিন্তু হানিয়ামের যে ড্রেসটা পরছে সেম টু সেম ডিজাইনটা পাবেন, বাট মেকিংটা আমাদের দেশীয়।
জি,
এটা হাতাটা দেখেন, এইটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে এটার প্যান্ট আপু।
প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং ওড়নাটা থাকবে জর্জেটের ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা। জি,
এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে হাজার পঞ্চাশ টাকা।
মাত্র হাজার পঞ্চাশ টাকা। জি, একটাই কালার আপু।
ওকে, কালারগুলো দেখা, একটাই কালার। আচ্ছা, ডিজাইনগুলো দেখাচ্ছি, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
তারপর আরেকটা ডিজাইন, হ্যাঁ, অন্য একটা ডিজাইন।
এটা অর্গ্যানজা কাজ করা, এটা কিন্তু শেরওয়ানি টাইপের, এখানে বাটন দেওয়া আছে, হাতায় অর্গ্যানজা কাজ করা থাকবে।
জি, এই হচ্ছে প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্লাজোটা, শিওর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাজো।
জি, তারপর এই হচ্ছে এটার ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
ওকে, আচ্ছা, এটার ভিতর এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা সম্পূর্ণ মিরর প্লাস হচ্ছে পার্লের কাজ করা, হাতায় পার্লের কাজ করা থাকবে।
জি, তারপরে এই একটা ডিজাইন। জি, তারপরে এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা প্লাজো কাটের ভিতরে, ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, সিল্কি কটন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস কত?
মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু সুন্দর, এটা ব্ল্যাকের ভিতরে দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস।
জি, তারপরে এই একটা ডিজাইন, হাতায় পমপম করা আছে।
হাতাটা কিন্তু টোটালি পম পম কাজ করা থাকবে।
তারপর এই হচ্ছে প্যান্টটা।
এটার প্যান্টের প্রিন্টটা জাস্ট ক্রাশ খাওয়ার মতো।
জি, এই হচ্ছে এটার ওড়নাটা আপু,
আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার ভাইয়া?
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
অনলি এগারোশো পঞ্চাশ টাকা। এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
জি, এই একটা ডিজাইন।
এটা একটা ডিজাইন, এগুলো সব মাল্টি কালারের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে।
জি, তারপরে এই হচ্ছে এটার প্যান্টটা।
এইটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, মাত্র।
ওকে ভিউয়ার্স, এখন দেখাবো কিছু জমজম।
তারপর জমজম দেখায়।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এখানে পার্লের কাজ করা, এগুলো পিওর কটনের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, হাতাটা।
হাতাটাই কিন্তু হচ্ছে ডিজাইন করা। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কটনের মধ্যে, তাই না?
এই হচ্ছে এটার প্যান্টটা। জি জি আপু,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা ওড়না দেখাচ্ছি সাইজটা দেখানোর জন্য, সবগুলো ওড়নাই সেম থাকবে। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
জি, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, এটার ভিতর টোটাল তিনটা কালার কিন্তু স্টকে আছে, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
এটা কালার হচ্ছে তিনটা আপু। জি, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ইট কালার প্যান্ট এবং এই হচ্ছে ওড়নাটা। ওকে, এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
তারপরে এই একটা কালার, এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এগারোশো পঞ্চাশ।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ। এটা একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কাটওয়ার্কের ভিতরে সম্পূর্ণ বোরিং এর কাজ করা, হাতায়ও কিন্তু এটা কাটওয়ার্ক করা পাবেন, ঠিক আছে।
জি, তারপর এই একটা ডিজাইন। জি, এই হচ্ছে প্যান্টটা আপু।
এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুব সুন্দর।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা খুলে দেখাবো।
প্রাইস কত এটার?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা।
কালার কয়টা? দুইটা। ওকে, এটার ভিতর টোটালি দুইটা কালার কিন্তু স্টকে আপনারা পাচ্ছেন, একদম নিউ কালেকশন।
জি, জি, এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
তারপরে এই একটা ডিজাইন।
আচ্ছা, আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে কি সুন্দর একটা ডিজাইন।
জি,
এটার হাতাটা কিন্তু পাইপিং করা পাবেন এবং এইটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে প্যান্ট আপু,
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ।
ওকে, এই হচ্ছে এটার ওড়নাটা, অনেক সুন্দর।
জি, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর,
ওকে, এরপর হচ্ছে আরো কিছু ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু একদম পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হাতায় লেস লাগানো আছে।
হাতায় লেস এবং এটার প্যান্টেও লেস করা পাবেন।
তারপরে এই হচ্ছে প্যান্টেও নিচে লেস। হ্যাঁ, আর এই হচ্ছে তার ওড়নাটা,
ওকে, এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার আছে
জি, তা এটা হচ্ছে চার চারটা কালার আছে।
চারটা কালার, বডি ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এই হচ্ছে প্যান্ট ওড়না, তারপরে এই একটা কালার।
সালোয়ার ওড়না। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, দামটা আরো কমে যাবে, ঠিক আছে।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্টটা।
এটা হচ্ছে প্যান্টটা, এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ।
তারপরে এই একটা কালার এগারোশো পঞ্চাশ। জি, তারপরে এই একটা ডিজাইন,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ পায়েলের কাজ করা থাকবে, পিওর কটন, নিচে প্যানেল দেওয়া আছে কাটার করা, এটা হাতাটাই কিন্তু হচ্ছে কাটার করা থাকবে।
হাতেও পায়েলের কাজ করা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা পিওর কটনের ভিতরে পাবেন কন্ট্রাস্ট, এবং এই হচ্ছে ওনাটা।
এই হচ্ছে প্যান্ট। জি, আর এই হচ্ছে এটা ওড়নাটা,
প্রাইস থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
সরি, বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কাটওয়ার্কের তো, এটা বারোশো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটাও ছত্রিশ থেকে আচ্ছা ছিচল্লিশ বডি।
কালার হচ্ছে তিনটা আপু। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, তারপরে এই হচ্ছে লাস্ট
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটা মিন্ট টাইপের কালার, খুবই সুন্দর, বারোশো পঞ্চাশ টাকা অনলি।
বারোশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
প্যান্ট, এ হচ্ছে ওড়না।
তারপরে
আচ্ছা ভিউয়ার্স, লাস্ট অন একটা পাকিস্তানি ভার্সনের ড্রেস দেখাবো। এগুলো সব ইন্সপায়ার, জাস্ট মেকিংটা দেশীয়, ঠিক আছে।
জি
এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, এটা কাপড়টা লাক্সারি শিফন, প্যান্টটা থাকবে স্যান্টন সিল্ক, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
জি, তারপরে এই হচ্ছে প্যান্ট, তারপরে এই হচ্ছে তার ওড়নাটা,
ওড়নাগুলো পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত এটার?
মাত্র হচ্ছে আপু ইয়া ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কালার কয়টা আছে?
জি, কালার হচ্ছে আপু চার ছয় সাতটার মতন আছে।
ছয় সাতটার মতো কালার থাকবে।
জি
ওকে, এটা দেখেন, এটা সিগ্রিন কালার, বডি আটত্রিশ থেকে ছিচল্লিশ, এটাও ছিচল্লিশ পর্যন্ত পাবেন।
জি ছেচল্লিশ।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট ওড়না, তারপরে এই একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু কালারগুলো, ঠিক আছে।
তারপরে এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, এই একটা কালার,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে গোল্ডেন কালারটা।
এই কালারটা, জি ষোলোশো টাকা।
প্রাইস থাকবে সেম ষোলোশো টাকা।
তারপরে এই একটা কালার আছে, ডিসপ্লে কালার, হ্যাঁ ষোলোশো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।